কার পছন্দ ভালো লাগে এই চমৎকার মাদি দুইটা সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার দুইটা মাদি দেখতে পারতেছেন।
মাত্র ৮০০ টাকা ভাই।
মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা জোড়ায় ভাই আপনাদেরকে এই চমৎকার গোল্লার জোড়াটা দিচ্ছে।
জি।
আল্লাহ, কবুতর দুইটার গিয়ার দেখেন দর্শক, কি গিয়ার মাশাআল্লাহ, ঠোঁট চোখ চমৎকার মাশাআল্লাহ। দর্শক, মিলি কালারের এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পারতেছি আমরা। সাইজ মাশাআল্লাহ অনেক বড়, বিশাল। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ঘরের পরিবেশটা আরো সুন্দর করে ফেলাইছে আজকে ককা কবুতরে,
ককা আমার সবসময় থাকে ভাই,
হিউজ পরিমাণ ককা ভাইয়ের খামারে মাশাআল্লাহ।
যত আনকমন ককা এই পুরা ঢাকা শহরে যত খামার আছে তার থেকে আমার ঘরে সবসময় বেশি পাবেন
আনকমন ককা কবুতর পাবেন এবং কালারিং গোল্লা কবুতর কম দামের ভিতরে এই জিনিসগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে। ইনশাল্লাহ চাইলে যোগাযোগ করে আপনারা ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই। ঠিকানা বাইপাইল পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নম্বর 01957502192। এটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, একটাই নাম্বার। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে সরাসরি স্ক্রিনশট দেবেন এবং ভয়েস পাঠাবেন, আর টাকা পাঠা দিবেন, বুঝছেন? সর্বোচ্চ আপনার 24 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিয়ে দিই।
ইনশাল্লাহ।
অনেকে কয় ভাই এক সপ্তাহ মাল রাখেন, এক সপ্তাহ মাল রাখা সম্ভব না, যে গরম পড়তেছে, ওয়েদার খারাপ, বুঝছেন? যত দ্রুত ডেলিভারি দেবেন ভালো, কারণ কবুতর আপনারা জিনিস কিনছেন, ওটা আপনার জিনিস আপনি নিয়ে নেবেন। কারণ আমার ঘরে পড়ে থাকলে আমরা চাই মাল একটা সেল করবো আর একটা ঠকবো, যে আমরা তো এরকম মনে করেন খামারই না, আমরা বিভিন্ন জায়গাতে কালেকশন করি, খামার থেকে করি, হাটে বাজার থেকে করি। এই জন্য আমার ঘরে অতদিন কবুতর রাখা সম্ভব না ভাই। হ্যাঁ
আচ্ছা, তা ভাই আমরা শুরু করি তাহলে ভিডিও নাকি?
জি ইনশাআল্লাহ।
তো পুরো ভিডিওটা সম্মানিত দর্শক দেখবেন, আর পুরো ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ইনশাল্লাহ। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি এখানে ভাইয়ের কাছে আজকে ব্ল্যাক কালারের এক জোড়া লাহোরি কবুতর।
তাহলে
উপরের হলো ওই যে ট্রে নাই, এই জন্য উপরে উঠতে চাচ্ছে কবুতরগুলো। ডানে যেটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, ডানেরটা নর বাম ভাই এক তিল পরিমাণ মতো মিসমার্ক নাই ভাই, ফ্রেশ।
বামেরটা হচ্ছে মাদি। একদম সুপার ফ্রেশ একটা জোড়া দেখতে পারতেছেন, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
ভাই জোড়া চা আসে না, এক দামা দামি নেই, একদম ফিস করবো 4000 টাকা ফিস, 4000।
একদম ফিক্সড ৪০০০ টাকা, একবার ফিক্সড পড়বো ৪০০০ টাকা।
কোয়ালিটি দেখেন কবুতরের,
ভালো লাগলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি ফাইনাল থাকবো ভাই, না একটু কমাই দিবেন ভাই?
এটাই ফাইনাল ভাই।
এটাই ফাইনাল। কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
ডেলিভারি চার্জ ফ্রি থাকবো এই জোড়াটার জন্য নাকি?
সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি সিলভার কালারের ভিতরে। সিলভার কালারের এক জোড়া লাহোরি আছে এখানে।
এটা সিলভার
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই সামনে যেটা আছে এটা কি নর না মাদিটা?
এটা মাদি
বা এখন বাম পাশেরটা হচ্ছে মাদি, আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
আর ডান পাশেটা নর।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ছোট করে দাম চান ভাই?
ভাই ছোটো করে দামার দামে একদম পড়বে 2500 টাকা।
একদম ভাইয়া ফাইনাল, একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
2500। জি জি।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2500 টাকা। এটা কি দেওয়া দিয়েছি আমরা?
এটাও লাহোরি গেট আপ, কিন্তু এটা লাহোরি বলবো না, এটা আপনার লাহোরি সিরাজির ক্রস তো।
সিরাজি, তবে সিরাজি লাহোরি গেটাপের আর কি। যাই হোক, এখানে বাম পাশেটা হচ্ছে মাদি নাকি, ডান পাশেটা নর, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ, বাম পাশেটা মাদি নর।
দর্শক দেখতে পারতেছেন। এটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
জি, এটা ডিম বাচ্চা করছে।
ছোটো করে দাম চান তো ভাইয়া,
ছোটো করে দাম দেবেন মাত্র 2200 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
2200।
2200, একদম থাকবে 2200 টাকা মাত্র। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2200 টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা রেড কালারের বিশাল বড় এক জোড়া কি দেখাইতেছি ভাই?
শৌখিন ভাই,
শৌখিন কবুতর। ডান পাশেটা হচ্ছে মাদি ভাই, বাম পাশেটা হচ্ছে নর।
নর্মালি 100% রানিং।
বিশাল বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডিম বাচ্চা করা একটা জোড়া নাকি ভাই? ডিম বাচ্চা করা একটা পেয়ার, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই বিশাল সাইজের শৌখিনের জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই জোড়াটার কেমনে কি দাম চাচ্ছেন ভাই বলেন তো?
ভাই যেটা চাওয়া দাম 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ভাই একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
জি, একদম 3000 টাকা পিস।
দেখেন খুবই খেপা, দেখতেই পারতেছেন, একদম বিডিং মোডে আছে।
নর খেপা ভাই,
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে বিশাল সাইজের শৌখিনের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র 3000 টাকা।
3000।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে একজোড়া রেসার কবুতর আছে, মিলি কালারের ভিতরে, দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে। ডানে যেটা নাকি নর ভাই, বামে যেটা এটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা
ভালো লাগলে আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা চাই না, একদম পুরো 2500 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
2500, এটাই লাস্ট।
এটা কি লাস্ট থাকবে ভাই? একদম থাকবে 2500 টাকা। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মিলি কালারের ভিতরে একজোড়া রেসার কবুতর। সম্মানীয় দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া রেসার না ভাই, কাশ্মীরি রেসার বলে।
হ্যাঁ, এটা কাশ্মীরি রেসার ভাই,
দেখেন কালারটা দেখেন, সিলভার কালারের ভিতরে, তাই না?
এটা হলো অরিজিনাল আপনার ডিপ কালার ছিল।
Deep colour silver. এর সামনে এখন হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
এটা মাঝে পিছনটা মাদি নর।
আচ্ছা, রানিং একটা জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই কেমনে কি ভাই বলেন তো জোড়াটা?
ভাই জোড়াটা চা চাই নাই, একদম ফিক্সড 2500 টাকা।
একদম ফিক্সড, একবার ফিক্সড পড়বো 2500 টাকা।
জি,
দেখতে পারতেছেন কাশ্মীরি রেসার।
এটা অরিজিনাল কাশ্মীরি রেসার।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, মিলি কালারের এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পারতাছি আমরা। সাইজ মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বিগ সাইজের ভিতরে দুইটা কবুতরই মাশাআল্লাহ। হাতের ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর। আমি একটু কাছ থেকে যদি ঠোঁট শেপগুলো দেখানোর চেষ্টা করি দুইটা কবুতরেরই, দেখেন ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, মোটা ঠোঁটের, মানে ফ্রেশ একটা জোড়া। ভাই রানিং প্যাডটা ছোট করে দাম চান,
ভাই যা আছে না একদম 3500 টাকা ভাই, 3500
একদম থাকবে ভাইয়া 3500 টাকা ফাইনাল, একদম ফাইনাল থাকবো ভাই, একদম ফাইনাল থাকবো সম্মানিত দর্শক 3500 টাকা।
একদম। হুম
ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম বিডিংয়ের জন্য প্রস্তুত। নরে ডাক দিছে, মাদি বিডিংয়ের জন্য একদম রেডি, ফুল হিটে আছে জোড়াটা, দেখতে পারতেছেন। আগে পরে তো ডিম বাচ্চা করছে ভাই,
জি, আগে বাচ্চা ডিম বাচ্চা করছে, আবারও মাদি ডিম দেওয়ার সময় হয়ে গেছে
মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফুললি বিডিং মোডে আছে একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন বিদ্যুৎ চলে গেছে, যাই হোক দেখেন একদম মাদি কিন্তু বিডিং মোডে আছে। তো যাই হোক, জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। যা চাই না একদম পড়বো ফিক্সড 1700 টাকা,
জি একদম ফাইনাল থাকবে মাত্র 1700 টাকা।
1700।
সম্মানিত দর্শক, মাত্র 1700 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্যান্টেল লাক্ষার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক ককার ডাক শুনলেন আপনারা, ডাক শোনাইলাম আপনাদেরকে, দেখে শুনলেন আপনারা মাশাআল্লাহ খুব অস্থির, খুব অস্থির একটা খুব সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন আপনারা। মাদিরা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, নটটা হচ্ছে হোমোজেনিয়াস কালার।
অ্যান্ডালুজিয়ান
এরকম কালারের কি বলে ককা।
ভাই, যদি কারো কাছে অ্যান্ডালুজিয়ান not থাকে আমার কাছে, হ্যাঁ দিতে পারবেন, আমি 5000 টাকা দাম দেবো।
জি আচ্ছা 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 জি দেখেন এরকম সুন্দর কিন্তু কালার বা এরকম ডাকাডাকি করা কবুতর খুব একটা পাওয়া যায় না।
বুঝছেন? আমার লাইফে বুঝছেন, হ্যাঁ আমি লাইফে আমি অ্যান্ডালুজিয়ান কোকা আমি কারো কাছে দেখিও নি, এবং এই ফার্স্ট আমি এই অ্যান্ডালুজিয়ান কোকার একটা হলো আপনার এটা হোমোজিং, এইভাবে জোড়া দেওয়া আছে, এইভাবে আমি আনছি।
জি জি হোমোজেনিয়াস, আচ্ছা
মাসে নিজেদের বাচ্চা কাচ্চা বেশিরভাগই আপনার ওই হোমোজিংও আসে, আবার অ্যান্ডালুজিয়ানও কাটে।
অ্যান্ডালুজিয়ান আসে। আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই যদি কেউ জোড়া ধরিলেন, হ্যাঁ তো দাম পড়বো 5000 টাকা একদম,
জি জোড়া ধরে নিলে দাম পড়বো 5000 টাকা।
আর সিঙ্গেল যদি মাঝে নিলেন একদম 4000 টাকা।
আর সিঙ্গেল এই যে একদম কাছে চলে আসে, তো সিঙ্গেল মাদি নিলে 4000, জোড়া ধরে নিলে 5000 টাকা।
জি এটাই ফাইনাল ভাই, এটা অরিজিনাল কোকা ভাই।
এটা ফাইনাল থাকবো ভাই।
মানে ককার ডাকে আজকে মুগ্ধ হয়ে যাইতে আসি, এত সুন্দর সুন্দর ককা ভাই কালেকশন করছে আর এত চমৎকার ডাক। নর্মাদি দুইটা ডাকতেছে, দুটি নর।
এটা দুটোটাই নর। জি,
আচ্ছা আচ্ছা,
কালোটাও নর, আপনার ব্লুটাও নর।
কত চাচ্ছেন পার পিস?
আর পিস পড়বো আপনার এটা ব্লুটা পড়বো একদম পিস 2500 টাকা, আর কালোটা পড়বো 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ফাইনাল একদম থাকবে।
হ্যাঁ ফাইনাল। আর জোড়া ধরে নিলে তার জন্য আমি 500 টাকা কম রাখবো।
জোড়া জোড়া নিলে আর 500 কম রাখবেন।
যার নর লাগবে ভেঙে ভেঙে নিতে পারবেন। এটা অরিজিনাল ভাই, সেই টাকা ডাকে জোড়া।
দেখেন গ্রিবাস দেখাইতেছি, সবুজ গলা গ্রিবাস, সবুজ গলা গ্রিবাস কবুতর দর্শক আপনারা দেখতে পারতেছেন, খুবই অস্থির, ডাকাডাকিতে ব্যস্ত আছে।
এটা সবুজ গলা তাও
হাতের সামনেটা হচ্ছে এখন মাদি, তাই না?
দুটোটাই স্প্রিং করে ভাই,
দুটাই স্প্রিং করে। বিদ্যুৎ চলে গেছে, একটু আলো কম আছে। যাই হোক দেখেন জোড়াটা দেখেন, রানিং পেয়ার ভাই। দাম চাচ্ছেন কত ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা দামা দেবে না, মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা ফাইনাল, একদম মাত্র 1200 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই যে চমৎকার সবুজ গোলা গ্রিবাজের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, রানিং পেয়ার।
জি এটাই ফাইনাল।
কি দিতেছি আমরা?
এটা হলো আপনার বড় পায়রা,
বড় পায়রা বা গোল্লা যেটাই বলি নাকি? আচ্ছা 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 আচ্ছা, এই ডানেরটা কি নর ভাই আর বামেরটা কি বাঁধি?
গোপালগঞ্জের বড় গোল্লা। হ্যাঁ এটা নর, এটা মাছ।
একটু দেখাই সম্মানিত দর্শক। রানিং পেয়ার বললেন না ভাই?
জি খুব সীমিত রেট ভাই, মাত্র 1500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাইয়া? মাত্র 1500 টাকা। দুইটা সেম সুন্দর সুন্দর কালার দেখতে পারতেছেন দর্শক, সেম কালারের ভিতরে আছে, তবে একটু মাদিটা একটু রেডের ভিতরে আছে। যাই হোক, ভালো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকায় ভাই এই চমৎকার জোড়াটা দিচ্ছে আপনাদেরকে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আমরা এখন কি দেখাইতেছি আমার দর্শকদের ভাই?
এটা হলো টাইগার কালার এক জোড়া গোল্লা।
গোল্লা, গোল্লা কবুতর টাইগার কালার, দুইটার সেম টু সেম কালারের ভিতরে আছে।
কালারটা কি দুটোটা
দামও থাকবে আজকে হাতের নাগালে ভাই।
একবার দাম হাতে না গেলে ভাই, ছোটো করে দাম মাত্র 800 টাকা ভাই।
জি, ছোটো করে দাম বলবেন। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা জোড়ায় ভাই আপনাদেরকে এই চমৎকার গোল্লার জোড়াটা দিচ্ছে।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার।
রানিং
আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। দুইটাই আবার চুইটাল, হ্যাঁ
দুটোটা জুটিতে দুটোটা ঠোঁট চোখ পাও টাও সব সেম
সেম। হ্যাঁ, ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক যারা কম দামে ভালো মানের রাসগোল্লা বা কালারিং গোল্লা সংগ্রহ করতে চান তারা কিন্তু আপনারা ওমর ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন, কারণ এই কবুতরগুলো সবচেয়ে কম দামে ওমর ফারুক ভাই দিয়ে থাকেন সবসময়। দেখেন কি চমৎকার, অনেকে রাসগোল্লা বলে, কালারিং গোল্লা, গোল্লা কবুতর পিওর, চুটি দুইটা সেম টু সেম। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
রানিং না? দাম চাচ্ছেন কত ভাই?
সামনেটা নর, আমাদের এর দাম চাওয়া আছে না একদম 1000,
সামনেটা নর, পিছেরটা মাদি। দাম চাচ্ছেন কত? মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় আপনাদেরকে ভাই এই চমৎকার জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সচরাচর কিন্তু এগুলো 2000-2500 টাকায় সেল হয়, 1500 টাকা 1800 টাকা নিচে কেউ সেল করে না।
সর্বনিম্ন নিচে কেউ সেল করে না।
জি, তো ভাই মাত্র 1000 টাকায় কিন্তু আপনাদেরকে চমৎকার জোড়াগুলো দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ, কবুতর দুইটার গিয়ার দেখেন দর্শক, কি গিয়ার মাশাআল্লাহ, ঠোঁট চোখ চমৎকার। কি দেখাইতেছেন ভাই এটা?
এটা ইরানি আপনার এক জোড়া হুমা।
ইরানি হোমা।
জি
আচ্ছা, ইরানি এক জোড়া হোমা কবুতর। তো যাই হোক দর্শক, দেখতে পারতেছেন একদম আগুনের মতো লাল টকটকা গিয়ারের এক জোড়া কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা হলো আপনার সেমি আডাল, 5 পালক কিছু।
5 ফেদার বয়স মাত্র না? আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই এই জোড়া দামা যাবে না, মাত্র একদম
জি,
1500 টাকা।
মাত্র একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এইটা চান আরও 200 টাকা কম, 1300।
এই যে দেখতেছেন 1300 টাকা, মাত্র 1300 টাকা একদম ড্যানিশের মতন লাল গিয়ারের এই চমৎকার হোমার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র 1300 টাকা। গোল্লা দেখতেছি ভাই,
গুল্লা আছে আজকে, গুল্লা থাকবো সব।
গোল্লা আছে না? দেখেন অসাধারণ সুন্দর আরো একটা জোড়া গোল্লা, দুইটার কালার দেখেন একদম সেম প্রিন্টের এক জোড়া গোল্লা। না, ডান পাশের নর ভাই, বাম পাশেরটা মাদি।
ভাই ডান পাশেটা নর, বামের নাম। এই সমস্ত গুল্লাই কিছু কিছু হ্যাঁ আপনার খামারে আছে, এমন একটা নাম কইয়া দাম চাবো 5000 6000 টাকা জোড়া, কাস্টমারে মানে হ্যাঁ ধোকা দিয়ে মনে করেন বোকা বানায়।
জি জি জি, মাথা নষ্ট।
তা আসলে এগুলো গোল্লা কবুতর কোথায় যদি এগুলো একটা নাম দেয়, এটা তো আসলে তো ধোকাবাজি, বুঝছেন?
জি
যেটার যে নাম ওই নামে সেল করা সব থেকে উত্তম।
জি জি,
এটা দামাদামে নেই, একদম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা এই চমৎকার গোল্লার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভাইয়ের কথার সাথে আমি সম্পূর্ণ একমত দর্শক। অনেকেই আছে মানে কিছু ইউনিক কালার, হয়তো গোল্লা কবুতরই কিন্তু কালারটা সুন্দর, এটা বিভিন্ন একটা নাম দেয়, বিভিন্ন নাম দিয়ে অনেক টাকা দাম চাওয়া হয়। তো এটাই আর কি ভাই বললো। তো ভালো লাগলে আপনারা যোগাযোগ করে নেবেন, মাত্র 700 টাকায় এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। এখানে দর্শক আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া গোল্লা, তবে আজকে ভাই এই রেড কালার একটা, ব্ল্যাক কালার একটা, দুইটা দেখাইছে একসাথে।
ভাই দুইটা সিঙ্গেল সিঙ্গেল তো।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দুইটাই না?
জি, ওটা মাদি ব্ল্যাকটা,
এটা নয় নর না মাদিটা? এটা হচ্ছে মাদি ব্ল্যাকটা, আর নরটা, নরটা হচ্ছে নর, ইয়া রেডটা হলো নর।
এটা হলো নর, নর।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল যদি লাগে আমার দর্শকরা নিতে পারবো, এই তো
আর সিঙ্গেল সিঙ্গেল 500 টাকা পিস, যেটা নেবে।
500 টাকা পিস সিঙ্গেল সিঙ্গেল।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন এই মাদিও কিন্তু 500 টাকায় পাচ্ছেন আপনারা, ভাবা যায়, কিনতে পাওয়া যায় না।
ও মাদি 500 টাকা আপনার বাজার থেকে কিনতে পাওয়া যায় না।
জি জি, আর এই নটটা দিচ্ছে 500 টাকায় ভাই, এই যে এই নটটা।
কি সুন্দর দেখেন একবার পুতুলের মন দেখতে,
তো আর দুইটা জোড়া জোড়া নিলেও সেম দামই থাকবে, 500 টাকা পিস।
সেম দামই থাকবো।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি সাদা এখানে এক পেয়ার কি কবুতর দেখাচ্ছি আমরা ভাই?
লোটন,
নোটন কবুতর, লোটন কবুতর আপনারা দেখতে পারতেছেন। পায়ের ফেদার দেখেন কত বড় সড়ো ফেদার, দুইটাই জুটিয়ালা, খুবই সুন্দর। একটু যদি সরাইয়া দেখাই, দেখেন এটা কি নটটা ভাই?
হ্যাঁ এটা নর, এটা
এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
চাষাই না একদম 1500 টাকা একদম
মাত্র 1500 টাকা, একদম একদম থাকবে মাত্র 1500 টাকা এই লোটনের জোড়াটা। বয়স কেমন চলতেছিল ভাই?
রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি সম্মানিত দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা, মাত্র 1500 টাকা। ভাই আমরা দর্শকদের কি কবুতর দেখাইতেছি এখানে ভাই?
ভাই একটা হলো আপনার জার্মান আউল, আউল এটা হলো, এটা ব্ল্যাক, এটা হলো রানিং মাদি।
জার্মান আউল, পলিশ আউল, এটা হলো ব্ল্যাক। দেখেন রানিং একটা মাদি, খুবই চমৎকার দেখতে মাশাআল্লাহ।
আর আর ওই যে
পাশে আছে একটা ব্ল্যাকলেস বন্টিনেট, এটাও মাদি।
বনেট, ওটাও মাদি। জি,
আচ্ছা আচ্ছা, দুইটা মাদি কবুতর এখানে। যদি কারো এই মাদি দুইটা পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই মাদির ব্ল্যাক মাদিরা কিন্তু নরের মতো ডাকতেছে ভাই।
একটু হালকা ডাকবো মাদি কুটকুট কাটে, কিন্তু ওটা মাদি।
আচ্ছা মাদি না, কত চাচ্ছেন এই মাদিগুলা পার পিস ভাই?
ভাই এই মাদি দুটা আলোচনা সাপেক্ষে, বুঝলেন?
আলোচনা সাপেক্ষে থাকলো, মাদি দুইটা আলোচনা সাপেক্ষে থাকলো। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই চমৎকার মাদি দুইটা সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার দুইটা মাদি দেখতে পারতেছেন আপনারা। এটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর আমরা দেখতে পারতেছি, একটা হলো ড্যানিশ আর একটা হচ্ছে নুরান লার্ক। নুরান লার্কটা নর না মাদি ভাই?
না দুটাই নর ভাই, ড্যানিশটাও নর, ওটাও নর।
দুইটাই নর না? নরার বয়স কেমন?
ওইটা একেবারে 10 পর ক্লিয়ার।
10 পর ক্লিয়ার করা, দুইটা সিঙ্গেল নর রানিং হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন নরগুলা পার পিস?
পার পিস আপনার ওই যে নুরান লার্ক, ওটার দাম পড়বো একদম 1500, আর ড্যানিশটা পড়বে একদম 1000,
জি 1500, ড্যানিশটা পড়বে 1000, 2500 টাকা আসে দুইটা নরের দাম।
2500।
এটি ফাইনাল থাকবো ভাই?
দুটো একসাথে হলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন, এই তো? ভালো লাগলে দর্শক এই চমৎকার সিঙ্গেল নরগুলা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল কবুতর দেখাচ্ছি ভাই নাকি? একটা হলো রেসার আর একটা হচ্ছে লাক্ষা টেলমার্ক।
না টেলমার্ক
আচ্ছা আচ্ছা, এই যে রেসার যেটা দোবাজ রেসারটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, দুইটাই মাদি।
মাদি, দুইটাই মাদি না?
জি,
অনেকগুলোই মাদি আছে ভাইয়ের কাছে আজকে। দেখেন সিঙ্গেল সিঙ্গেল চমৎকার দুইটা মাদি আছে, যদি মাদিগুলা লাগে কারো সংগ্রহ করে নিতে পারেন। দুইটা ভাই তো রানিং মাদি ভাই না?
দুইটা রানিং মাদি ভাই।
ছোটো করে দাম চান তো ভাই, কোন মাদিটা কয় টাকা?
ওই রেসার মাদিটা 1000 টাকা, ওটাও 1000 টাকা।
আচ্ছা, রেসার মাদিও 1000, টেলমার্কের মাদির দামও 1000 টাকা পার পিস। ভালো লাগলে আপনারা যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, গুগো পাখি দেখেন অলরেডি কিন্তু ডিম কয়টা দুইটাই দিছে ভাই,
দেখি কয়টা হ্যাঁ, এই যে এখন কিছুক্ষণ আগে একটা পারলো আর উপদিন একটা পারছে।
মানে দুইটা ডিমই কিন্তু কমপ্লিট করছে, দেখতে পারতেছেন। এই যে একটা নিচে নামছে। আচ্ছা, এগুলা জোড়া কত থাকবো ভাই?
এই জোড়াটা রানিং পেয়ার ভাই,
জি অলরেডি তো ডিম দুইটা কমপ্লিট করছে, দাম থাকবো কত?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। আচ্ছা, আরও কিছু গুগু আছে একটু দেখাই দিই দর্শকদের। এই যে নিচে আরও একটা জোড়া আছে,
এখানে এটা হলো নিউ অ্যাডাল, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এটা নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ওই যে যেটা দেখালেন না, ওইটারই মানে বাচ্চা বড় হয়ে গেছে গা, এটাও ডিম পারবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে একদম 600 টাকা।
600 টাকা। দেখতে পারতেছি আমরা ডায়মন্ড ডাভ, পৃথিবীর সবচেয়ে ছোট গুগু পাখি, খুবই চঞ্চল দেখতে পারতেছেন। এটা সিঙ্গেল না, এটার জোড়া আছে, জোড়াটা উপরে বসা আছে, এই যে হাড়ির পাশে বসা আছে।
ওই যে উপরে উপরে।
এটাও রানিং এটা জোড়া না ভাই?
হ্যাঁ, ওটা হলো আপনার মেল, আর নিচে
এটা মেলটা, আর নিচেরটা হচ্ছে ফিমেল। আচ্ছা আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
যা চাই না একদম 1500
১৫০০ টাকা ফাইনাল ভাই, একদম থাকবে ১৫০০ টাকা।
তাই না?
ভালো লাগলে দর্শক এই যে ডায়মন্ড ডাব, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন আরও একটা ডায়মন্ড ডাব আছে, তবে এটার কালারটা একটু চেঞ্জ, দেখতেই পারতেছেন এটা কালারটা আবার অন্যরকম,
ডায়মন্ড ডাবের কালার দুইটা হয়, ওই একটা কালার ওই একটা কালার।
দুইটা কালার হয় না। আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে?
এটাও আপনার মনে করেন না রানিং হয়ে আছে,
রানিং এখনো পুরোপুরি হয় না নাকি?
ওই মাসখানেক লাগবো ডিম বাচ্চা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটাও আপনার দামা দেবেন একদম 1500 টাকা।
সেম দাম থাকবে ১৫০০ টাকা।
জি।
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা খুব ইউনিক একটা কালেকশন দেখতেছেন আজকে ভাইয়ের, রাজশাহী গিরিবাস।
অনেক ভাই কয় ভাই রাজশাহী গিরিবাস পান না, তো আজকে সেম কালার এক দুটা গিরিবাস পাইছে, এই যে নিয়ে আসছি।
রাজশাহী গিরিবাস কবুতর অনেকের পছন্দের কবুতর, হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তারা নিতে পারেন এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে। এই বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
বস ফার্স্ট টাইম ডিম পারবো, 10 পালক দুটোটারই ক্লিয়ার।
10 পার নোডারি ক্লিয়ার হয়েছে না?
এর সামনে এটা নর আর ওর পিছনে এটা মাদি।
পিছনেরটা হচ্ছে মাদি না? আচ্ছা, রাজশাহী গিরিবাজার এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জন্য চা আছে না একদম ফিস 1500 টাকা ভাই।
একদম ফিক্সড থাকবে ১৫০০ টাকা। আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, একদম ইয়াং নতুন একটা জোড়া। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র ১৫০০ টাকা।